রায়গঞ্জে আসার পর একজন দিদির সঙ্গে খুব ভালোভাবে পরিচিত হয়েছিল। দিদি একদিন আমাকে একটা রান্না খাইয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল। তারপরের দিন দিদির কাছে দৌড়ে গেলাম, দিদি ওই যে রান্নাটা আমাকে খাইয়েছিলে ওটা কিভাবে বানালে বলো তো? কী রান্না বলো তো? আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি বললাম হ্যাঁ, ওই রান্নাটা খুব ভালো খেতে হয়েছিল। বলছে কিছুই না, প্রথমে বেগুনটাকে লাল লাল করে ভেজে নিবে, লাল করতে গিয়ে আবার কালো যেন না করে ফেলো, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তারপর তুলে নিলে ওই তেলে কিছু পরিমাণ কালো জিরে দিবে, কালো জিরেটা ঠিক এইভাবে ফুটে এলে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেবে। তেলে দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে। ব্যাস, আমিও তককে তককে ছিলাম। হাজব্যান্ডকে একদিন বললাম যে ইলিশ মাছ এনো তো, যে আমি একটা নতুন রেসিপি বানাবো। হাজব্যান্ড বললো ঠিক আছে নিয়ে আসবো। তারপরে বললাম সঙ্গে দুটো বেগুনও এনো কিন্তু। দিয়ে হাজব্যান্ডও নিয়ে এলো ঠিক সময় মতো। আমিও রান্নাটা শুরু করে দিলাম। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। দেখুন আলুটা লাল লাল হয়ে যেতে আমি এবার জল দিয়ে দিব। ব্যাস, এইটাই, কোনো মশলা লাগবে না। না না, কোনো মশলা দিতে হবে না। না, তুমি মিথ্যে কথা বলছো। আরে বাবা না, আমি সত্যি কথাই বলছি, কোনো মশলা দিতে হবে না। মশলা ছাড়াই এত ভালো খেতে হয়েছিল। এবার ইলিশ মাছগুলো দিয়ে দিও। ইলিশ মাছটা কিন্তু ভেজে দিও, না ভেজে আবার কাঁচা ইলিশ দিয়ে দিও না। না না, ইলিশ মাছ ভেজেই দিব। তারপরে তারপরে কিছুক্ষণ ফুটে এলে এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পর দশ পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তবে মশলা ছাড়া এত সাধারণ একটা রান্না খুব কম সময়ে এত অসাধারণ খেতে হয়েছিল বলে বোঝানো যাবে না। তবে আমাদের ডিনারটা কিন্তু একদম জমে গেছিলো। আর আমার হাজব্যান্ডও খাওয়ার পরে বলেছিল, বাহ, এটা একটা ইউনিক রান্না তো, একদম কোনো মশলা ছাড়াই এত ভালো খেতে হয়েছিল।